হযরত দয়াল বাবা সুরেশ্বরী কেবলা, হযরত দয়াল বাবা সুরেশ্বরী কেবলার লিখিত রিসালা নূরে হক গঞ্জে নূর, কিতাবটার নাম হচ্ছে নূরে হক গঞ্জে নূর। ওই নূরে হক গঞ্জে নূর কিতাবের মধ্যে হযরত সুরেশ্বরী কেবলা বলছেন, আহাম্মদি ভাবে বাপ প্রকাশে আমজাদ, দুধ মাখন বটে ভিন্ন ভিন্ন স্বাদ। দেখেন, যে দিলে আপনি ভালোবাসবেন ওই দিল দিয়ে আপনি কখনো দুশ্মনী করতে পারবেন না। আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার সাথে দুশ্মনী করতে পারবো না। যদি আমি আপনার সাথে দুশ্মনী করি তবে আমার মধ্যে মুনাফিকের চিহ্ন দেখা যাবে। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বাজান, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উচ্চস্বরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীতে আমরা এক সময় ছিলাম না, এখন দুনিয়ার জগতে আসছি, আবার এই দুনিয়ার জগৎ থেকে আমাদেরকে আবারও চলে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাজান, কি নিব? কি নেওয়ার জন্য আসছেন? কি নিবেন? বাষট্টি বছর জিন্দিগি পার হয়ে গেল, তেষট্টি বছর জিন্দিগি পার হয়ে গেল, কি নিলাম? কি নিলাম? কি নেওয়ার জন্য আসছি? কি সঞ্চয় করলাম? একটা বার যদি আপনি একটু মোরাকাবা করেন, রাত্রিবেলায় গভীর ভাবে যদি আপনি একটা বার একটু চিন্তা করেন, আহারে আমাকে যে পুঁজি দিয়ে আমার আল্লাহ এই জগতের মধ্যে পাঠিয়েছিল, এই বৈচিত্র্যময় দুনিয়াতে যে পুঁজি দিয়ে আল্লাহ আমাকে পাঠিয়েছিলেন, আমি আমার ওই পুঁজিকে সঠিকভাবে ধরে রাখতে পেরেছি কিনা, আমি আমার ওই পুঁজিকে সঠিকভাবে ব্যয় করতে পেরেছি কিনা, যদি আমরা একটু নিজের দিকে নিজে তাকাই, হিসাবের অঙ্কটা কিন্তু মারাত্মক গোলযোগ হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আমি যে কথা বলতেছি আমার হিসাবটাও ভিন্ন হয়ে যাবে, আপনারা যারা শুনতেছেন আপনাদের হিসাবটাও ভিন্ন হয়ে যাবে। আমার প্রাণের বাবাজি, অল্প কথা বেশি কথা নয়, একটু গভীর মনোযোগ দেবেন রে বাবা। তেষট্টি বছর জিন্দেগি পার করলাম, বাষট্টি বছর জিন্দেগি পার করলাম, সত্তর বছর হায়াত জিন্দেগি পার করলাম।
যে আল্লাহ এত সুন্দর করে আমাকে আপনাকে সৃষ্টি করলো, তামাম বৈচিত্র্যময় পৃথিবীর যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টি থেকে আমার আল্লাহ আপনাকে আমাকে অতি সুন্দর করে অতি উত্তম করে সৃষ্টি করলো। আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করে এখানেই শেষ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন হাবিবে দুজাহার উম্মত আমাকে আপনাকে বানায় দিল, যেই নবীর উম্মত হতে পারলেই তামাম জিন্দেগি ধন্য হয়ে যায়। আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। নবীজির উম্মত যদি আপনি হতে পারেন, দয়াল নবীজির গোলাম যদি আপনি হয়ে যেতে পারেন, আল্লাহর হাবিব যদি আমাকে আপনাকে গোলাম হিসেবে কবুল করে নেয়, আমার এই জীবন ধন্য হয়ে যাবে, আমার এই জীবন পূর্ণ হয়ে যাবে। বাবাজিরে আমার, এমন একজন হাবিবের উম্মত হতে পারলাম, কিন্তু বড় দুঃখের বিষয়, বড় আফসোসের বিষয়, আমার এই জবানটা এত অলস হয়ে গেল, যেই নবীর মহাব্বতে আল্লাহ তামাম জাহান বানাইল, যেই নবীর প্রেমে এই বৈচিত্র্যময় পৃথিবী আমার আল্লাহ সৃজন করলো রে বাবা, সেই নবীর মহাব্বতে একটা বার আমার জবান দিয়া দরুদের উচ্চারণ হলো না। এমনও লোক আছে, কথা কন ঠিক কিনা? যে আল্লাহ এত সুন্দর করে আমারে আপনারে বানাইলো, ওই আল্লাহর নাম জবান দিয়ে একবারও উচ্চারণ হয় না, এমনও মুসলমান পৃথিবীতে আছে, কথা কোন ঠিক কিনা? আব্বাজি আমার, ইমানদার হইয়া কবরে যাইও, পরিপূর্ণ ইমানদার না হইয়া কবরে যাইও না। ও বাবা, তুমি কবরে যাওয়ার আগে তোমার ইমানি জিন্দেগিটাকে পরিপূর্ণ করো। আসেন বাবা, বড় সংক্ষেপ কথা, ইমানি জিন্দেগি কেমনে পরিপূর্ণ করব, কি করলে ইমানদার হওয়া যাবে, কোন কাজটা করলে আমরা ইমানদার হতে পারবো, এটা আগে আমাদের জানার দরকার। কথা কোন ঠিক কিনা?
কোন কাজটার দ্বারা আমরা ঈমানওয়ালা হতে পারবো, কাকে মানলে ঈমানদার হওয়া যায় আর কাকে মানলে ঈমান থেকে দূরে সরে যাওয়া লাগে, এইটাই জানতে হবে। বাবাজি, ও মুসলমান ঈমানদার, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ঈমান যদি পরিপূর্ণ করতে চাও রে বাবা, সর্বপ্রথম তোমার জন্য যে সত্য হলো, ওই সত্যটার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার ভালোবাসা। আরো জোরে কোন সুবহানাল্লাহ।